জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের হাত ধরে দিল্লির বুকে পত্তন হওয়া মুঘল সাম্রাজ্যে যে কজন প্রভাবশালী নারী ছিলেন তাদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর, ঐশ্বর্যময়ী, সুশিক্ষিতা আর প্রজ্ঞাময়ী এক মহীয়সী নারীর নাম শাহজাদী জাহানারা। হ্যাঁ বন্ধুরা, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন মুঘল সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নারী শাহজাদী জাহানারার জীবনে ঘটে যাওয়া সেই কাহিনী, যা আপনাকে হারিয়ে নিয়ে যাবে ইতিহাসের এক বেদনার প্রান্তরে আর মনকে করবে স্মৃতিকাতর। হ্যাঁ দর্শক, শাহজাদী জাহানারা কোনো সাধারণ নারী নন, বরং তিনি এমন এক মহীয়সী যাকে বলা হতো মুঘল সাম্রাজ্যের রাজকুমারীদের মুকুট। দিল্লিতে শাহজাদী জাহানারার পিতা সম্রাট শাহজাহান যখন শাহজাহানাবাদ নামে নতুন একটি শহর তৈরি করেন, তখনই তৈরি হয় দিল্লির ঐতিহাসিক স্থাপনা এই লালকেল্লা। এই লালকেল্লার ভেতরে উনিশটি সুরম্য প্রাসাদ নির্মাণ করেন সম্রাট শাহজাহান, যার মধ্যে পাঁচটি প্রাসাদ নির্মিত হয় শাহজাদী জাহানারার সরাসরি তত্ত্বাবধানে। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদের নাম মমতাজ মহল। জাহানারা নিজে উপস্থিত থেকে এই প্রাসাদটি তৈরি করেন এবং এর নাম দেন তার মায়ের নামে মমতাজ মহল। শাহজাদী জাহানারা ছিলেন মুঘল সাম্রাজ্যের এক প্রতাপশালী নারী। তিনি সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের প্রথম সন্তান। অবশ্য তার জন্মের আগে মমতাজের আরও দুটি সন্তান হয়েছিল, কিন্তু সেই দুটি সন্তানই মারা গিয়েছিল। অর্থাৎ পরপর দুই সন্তান মারা যাওয়ার পর শাহজাহান মমতাজের ঘর আলো করে এই ধরনীতে আগমন ঘটে শাহজাদী জাহানারার। স্বাভাবিকভাবেই জাহানারা হয়ে ওঠেন শাহজাহানের চোখের আলো, হৃদয়ের স্পন্দন। বিখ্যাত ঐতিহাসিক ইরা মাখতি তার ডটার্স অব the sun গ্রন্থে লিখেছেন, যখন আমি মুঘল সম্রাজ্ঞী ও শাহজাদিদের নিয়ে গবেষণা শুরু করি, তখন এ ব্যাপারে নিশ্চিত হই যে শাহজাহানাবাদ বা আজকের পুরনো দিল্লি শহরের পরিকল্পনা ও মানচিত্র জাহানারার প্রত্যক্ষ তত্ত্বাবধানে তৈরি করেছিলেন শাহজাহান। সে সময়ের সবচেয়ে সুন্দর ও অভিজাত বাজার চাঁদনি চকও শাহজাদী জাহানারার কাছে ঋণী। মোট কথা, মুঘল সাম্রাজ্যে শাহজাদী জাহানারা ছিলেন অতুলনীয়। দানশীলতা, মহানুভবতা, জনপ্রিয়তা সব দিক থেকেই জাহানারা ছিলেন অদ্বিতীয়।
শাহজাদী জাহানারা যখন জন্মগ্রহণ করেন তখন অবশ্য তার পিতা শাহজাহান সম্রাট হননি। ষোলশো চোদ্দ সালে জাহানারার যখন জন্ম হয় তখন মুঘল সিংহাসনে ছিলেন সম্রাট জাহাঙ্গীর, আর শাহজাহান তখন তার পিতা জাহাঙ্গীরের নির্দেশে সাম্রাজ্যের বিভিন্ন রাজ্যে বিদ্রোহ দমনের জন্য পাহাড়, জঙ্গল, মরুভূমি সবখানে চষে বেরিয়েছেন। এ সময় ঘোড়ার পিঠেই অতিবাহিত হতো শাহজাহানের দিন রাত। শাহজাহান একসময় চলে আসেন আজমিরে। পর্দায় এখন যে দুর্গটি দেখতে পাচ্ছেন, এই দুর্গের অন্দরেই শাহজাহান স্থাপন করেছিলেন সেনা শিবির। সঙ্গে ছিলেন তার স্ত্রী মমতাজ মহল। অবশ্য আজমিরের এই দুর্গটি তৈরি করেছিলেন শাহজাহানের দাদা সম্রাট আকবর। এখানকার এই সেনা শিবিরেই জন্ম হয় জাহানারার। সম্রাট জাহাঙ্গীর নাতনির জন্মের খবরে অত্যন্ত খুশি হন এবং তিনি তার নাতনির নাম দেন জাহানারা বা জগতের অলঙ্কার। মা মমতাজ মহলের মতোই অপরূপা সুন্দরী ছিলেন জাহানারা। চেহারার দিক থেকেও মমতাজের সাথে বেশ অনেকটা মিল ছিল তার। পড়াশোনা আর কর্মদক্ষতার কারণে মুঘল রাজ পরিবারে ধীরে ধীরে শাহজাদী জাহানারা হয়ে ওঠেন প্রবল ক্ষমতাধর এক নারী। দিল্লি থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে সুরাট বন্দরের সমস্ত রাজস্ব শাহজাদী জাহানারার নামেই জমা হতো। শাহজাদী জাহানারা ব্যক্তি জীবনে একজন বড় মাপের ব্যবসায়ীও ছিলেন। তার সাহেবী নামের একটি বাণিজ্যিক জাহাজও ছিল। তিনি ডাচ ও ইংরেজ বণিকদের সঙ্গে ব্যবসা করতেন এবং সাত সমুদ্র তেরো নদীর ওপারে বিভিন্ন দেশে মালামাল নিয়ে যাওয়া আসা করত শাহজাদী জাহানারার সেই জাহাজ সাহেবী। এ বিষয়ে ঐতিহাসিক ইরা মাখতি তার ডটার্স অব the sun গ্রন্থে লিখেছেন, তার সাহেবী নামের জাহাজ সুরাট বন্দর থেকে আলাদা রঙের পাল তুলে যাত্রা করত এবং তিনি ডাচ এবং ইংরেজদের সাথে খুব লাভজনক ব্যবসা করতেন। তার বার্ষিক আয় আনুমানিক তিরিশ লাখ রুপির মতো ছিল, যার বর্তমান অর্থমূল্য প্রায় একশো পঞ্চাশ কোটি রুপির সমান, যা টাকার অঙ্কে প্রায় দুইশো কোটি টাকা। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন, শাহজাদী জাহানারা কত বড় ব্যবসায়ী ছিলেন এবং আজ থেকে প্রায় চারশো বছর আগে তিনি একজন নারী হয়েও শুধু অসম্ভবকে সম্ভবই করেননি, বরং শাহজাদী জাহানারা আজ অবধি নারী সমাজের উৎসাহের প্রতীক হয়ে আছেন। যারা মনে করত মুঘলদের সময় নারীরা ঘরের বাইরে বের হতে পারত না, আমার ধারণা তারা ইতিহাসের পাতায় চোখ না বুলিয়েই শুধুমাত্র ধারণাবশত এক কাল্পনিক গল্প মনের অন্দরে পুষে রেখেছেন।
বই পড়ার প্রতি জাহানারার প্রবল আগ্রহ ছিল। মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট বাবরের জীবনীটা তিনি পড়েছিলেন। সেখান থেকেই তিনি রাজকার্যের প্রতি উৎসাহ পান। এরপর থেকেই তিনি তার পূর্বপুরুষদের বীরত্বগাথা বেশ কয়েকটি বই পড়েন। মুঘল রাজবংশের আদি পুরুষ তৈমুরের প্রতি তার ভীষণ শ্রদ্ধা ছিল। তার খুব ইচ্ছে ছিল তৈমুর আর বাবরের দেশটা দেখার। দর্শক মণ্ডলী, এখানে একটি বিষয় আপনাদের স্পষ্ট করতে চাই, সেটি হল জহির উদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট হলেও তিনি কিন্তু হিন্দুস্থানের সন্তান নয়। সম্রাট বাবরের জন্ম উজবেকিস্তানে এবং তিনি তৈমুর লংয়ের ষষ্ঠ বংশধর। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর দিল্লির তৎকালীন সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত এবং হত্যা করে দিল্লির মসনদে বসেন এবং এরপর সম্রাট বাবর দখল করেন Agra Fort. দিল্লি এবং আগ্রা দখলের পর সম্রাট বাবর দখল করেন মেওয়ার। আর এ কারণেই পরবর্তীতে হিন্দুস্থানে মুঘলরা এক সোনালী অধ্যায় রচিত করলেও তাদেরকে দখলদার শাসকই বলা হয়। মুঘল শাসকদের মধ্যে সম্রাট হুমায়ুনও জন্মসূত্রে হিন্দুস্থানের সন্তান নয়। তবে সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহান এবং আওরঙ্গজেব সহ পরবর্তী সব শাসকই ভারতবর্ষের মাটিতেই জন্মগ্রহণ করেছেন। আর হিন্দুস্থানের মাটিতে জন্ম নেওয়া শাসক অর্থাৎ আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং আওরঙ্গজেবের হাত ধরেই ভারতবর্ষে রচিত হয় মুঘলদের এক সোনালী অধ্যায়। সম্রাট আকবরের সিংহাসনে বসা থেকে শুরু করে আওরঙ্গজেবের মৃত্যু, অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাত, এই একশো একান্ন বছরের শাসনই বদলে দেয় ভারতবর্ষের ইতিহাস। অর্থনীতিও হয় প্রবল শক্তিশালী। বিশেষ করে সম্রাট আকবর ভারতবর্ষের অর্থনীতির একটি শক্তিশালী ভিত রচনা করেন। সম্রাট আকবরের শাসনামলেই ভারতবর্ষে চোখ পড়ে ইংরেজদের। তবে তিনি ইংরেজদের ব্যবসা করার অনুমতি দেননি। কিন্তু তার মৃত্যুর পর সম্রাট জাহাঙ্গীর যখন মুঘল সিংহাসনে বসেন, তখন তিনি সর্বপ্রথম ভারতবর্ষে ইংরেজদের ব্যবসা করার অনুমতি দেন। সময়টা তখন ছিল ষোলোশো আট। মুঘল শাহজাদী জাহানারা প্রচুর সংখ্যক বই পড়ার মাধ্যমে তিনি তার পূর্বপুরুষদের বীরত্ব গাথা অধ্যায় সম্পর্কে জানতে পারেন। পূর্বপুরুষদের ইতিহাস জানার পরই মূলত জাহানারার মনে রাজকার্যের প্রতি প্রবল আগ্রহ তৈরি হয়। প্রচুর সংখ্যক বই পড়ার কারণে ধীরে ধীরে শাহজাদী জাহানারা পরিণত হন জ্ঞানের সাগরে। আর এ কারণেই সম্রাট শাহজাহান যা কিছুই করতেন না কেন, তিনি সবার আগে তার বড় সন্তান শাহজাদী জাহানারার সঙ্গে তা আলোচনা করতেন।
পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটা সম্রাট শাহজাহানের প্রাসাদ। শাহজাহান তার এই প্রাসাদের দুই পাশে তার দুই কন্যা শাহজাদী জাহানারা এবং শাহজাদী রওশনারার জন্য পালকির আদলে নির্মাণ করে দেন অসাধারণ দুটি রাজকীয় প্রাসাদ।
আমার পেছনের ভবনটি রওশনারার বাসভবন, অর্থাৎ সম্রাট শাহজাহানের দুইজন মেয়ে ছিলেন, রওশনারা এবং জাহানারা। তো রওশনারার ভবন এবং জাহানারার ভবন দুটোই বাসভবন একই রঙের, একই ডিজাইনের, অর্থাৎ পালকির মতো করে তৈরি করা হয়েছে। এবং এই পালকির মতো করে তৈরি করার পেছনে একটাই কারণ, সেটি হচ্ছে দুজনই আনম্যারিড ছিলেন। এই দুই বোন দুজনই আনম্যারিড ছিলেন। এই আনম্যারিড থাকার কারণ হলো সেই সময়ের প্রচলিত যে নিয়ম, সেই নিয়মে ছিল যে সম্রাটের মেয়ের বিয়ে হবে সম্রাটের ছেলের সঙ্গে, অর্থাৎ রাজার ছেলের সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে। তো সেই সময় শাহজাহানের যে দুই মেয়ে ছিল, কিন্তু শাহজাহানের দুই মেয়ের যোগ্য পাত্র সেরকম ক্ষমতাধর রাজা, রাজার কোনো ছেলে সেই সময় পাওয়া যায়নি, যার ফলে শাহজাহানের দুই মেয়ে অবিবাহিতই থাকতে বাধ্য হয়েছে, কারণ নিয়মই ছিল ওই রকম।
শাহজাহান তার কন্যার এই প্রাসাদের ছাদ খাঁটি স্বর্ণ দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন, যে স্বর্ণগুলো পরবর্তীতে ইংরেজরা লুট করে নিয়ে গেছে। বিষয়টি অবশ্য আমি এর আগের একটি পর্বেই সম্রাট শাহজাহানের স্বর্ণে মোড়ানো বেডরুম যখন দেখিয়েছিলাম সেখানেই বিস্তারিতভাবে তুলে ধরেছি।
আমি এখন অবস্থান করছি জাহানারার বেডরুমে, অর্থাৎ সম্রাট শাহজাহানের মেয়ে জাহানারা, তিনি এই ঘর থেকেই, এই ঘরেই থাকতেন এবং কখনো নদী দেখতেন, কখনো তাজমহল দেখতেন, তার বাবার নির্মিত তাজমহল, সব কিছুই এই জায়গা থেকে পরিদর্শন করা যেত।
এভাবেই যখন চলছিল সবকিছু, ঠিক এর মধ্যেই ষোলোশো একত্রিশ সালে মারা যান শাহজাদী জাহানারার মা মমতাজ মহল। মমতাজের মৃত্যুতে পুরো মুঘল সাম্রাজ্যে নেমে আসে শোকের ছায়া। সাম্রাজ্যের বিভিন্ন সুবা থেকে আসতে থাকে শোকবার্তা। মায়ের মৃত্যুর সময় শাহজাদা সুজা ছিলেন বাংলার সুবেদার, আহমেদনগরের দায়িত্বে ছিলেন আওরঙ্গজেব, আর গুজরাটের দায়িত্বে ছিলেন শাহজাদা মুরাদ বক্স। মমতাজের মৃত্যুর পর তারা সবাই ছুটে আসেন আগ্রায়। সিদ্ধান্ত হয় যমুনার পাড়ে মমতাজ মহলকে সমাহিত করার। পরম ভালোবাসার স্ত্রী মমতাজ মহলের মৃত্যুর পরের বছর অর্থাৎ ষোলোশো বত্রিশ সালে সম্রাট শাহজাহান মমতাজের কবরের উপর নির্মাণ করেন অলৌকিক প্রাসাদ সমেত জগৎ বিখ্যাত ইমারত তাজমহল। মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান সম্পূর্ণ বদলে যান। রাজকার্য এবং দেশ শাসন থেকেও নিজেকে অনেকটা গুটিয়ে নেন। এ সময় শাহজাহানের তিন পুত্র শাহ সুজা, আওরঙ্গজেব এবং দারাশিকো বিভিন্ন রাজ্যের সুবেদার হিসেবে দায়িত্বরত ছিল। ফলে শোকের এই সময়টাই শাহজাহানের পাশে কেবলই ছিলেন তার বড় মেয়ে শাহজাদী জাহানারা।
মূলত এই সময় থেকেই রাজকার্যে পিতাকে সরাসরি সহযোগিতা করতে শুরু করেন জাহানারা এবং ধীরে ধীরে তিনি আগ্রার এই শাহী মহলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী হয়ে ওঠেন। একই সঙ্গে মমতাজ মহলের মৃত্যুর পর শাহজাদি জাহানারাই হন মুঘল হেরেমের প্রধান মালেকা ই আজম। এক কথায় বলা যায়, মা মমতাজ মহলের পুরো দায়িত্বই চলে আসে জাহানারার কাঁধে। এ বিষয়ে ইরা মাখতি লিখেছেন, মমতাজ মহল বেঁচে থাকাকালীন বড় সন্তান হিসেবে মমতাজ নিজেই জাহানারাকে হেরেমের দ্বিতীয় প্রধান হিসেবে ঘোষণা করেন এবং তাকে বেগম সাহিব উপাধিতে ভূষিত করেন। আর হেরেমের দ্বিতীয় প্রধান হিসেবে জাহানারার জন্য ছয় লাখ রুপি সম্মানী নির্ধারিত হয়। তখন তার বয়স পনেরো চলছিল। আর ষোলোশো একত্রিশ সালে যখন মমতাজ মহল মারা যান, তখন জাহানারাকে হেরেমের প্রধান নিযুক্ত করা হয়। এ সময় তার সম্মানী দশ লাখ রুপি করা হয় এবং তাকে একটি সেনাবাহিনী ও চাকরের দল দেওয়া হয়। একদিন শাহজাদী জাহানারা তার করিডর দিয়ে পায়চারি করছিলেন। এ সময় হঠাৎই হেরেম থেকে বাঁচাও বাঁচাও বলে কোনো এক দাসীর চিৎকার শুনতে পান। দ্রুত ছুটে গিয়ে দেখেন একজন দাসীর শরীরে আগুন লেগেছে। তাকে বাঁচাতে গিয়ে শাহজাদী জাহানারার ওড়নায় আগুন লেগে যায়। এতে তার মুখের একাংশ এবং কাঁধের একটি বড় অংশ মারাত্মকভাবে পুড়ে যায়। পুরো মহল পুনরায় শোকে আচ্ছাদিত হয়ে যায়। সম্রাট শাহজাহান শাহী মহলের প্রধান হেকিম আজমল খাঁকে দ্রুত ডেকে পাঠান। অবশ্য এর আগেই হেরেমের প্রধান চিকিৎসক মাহি বানু শাহজাদিকে দেখে গেছেন। এই দুই চিকিৎসক শাহজাহানকে আশ্বস্ত করেন যে পনেরো দিনের মধ্যে অবস্থার উন্নতি হবে। কিন্তু দশ দিন অতিবাহিত হওয়ার পরও শাহজাদির শরীর সামান্যতম উন্নতি হয় না। এতে ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েন শাহজাহান। হিন্দুস্তানের বিভিন্ন জায়গা থেকে বড় বড় হেকিমকে আনা হয়, কিন্তু কোনো কিছুতেই লাভ হচ্ছিল না। মায়ের মৃত্যুর পর শাহজাদাদের স্নেহের প্রধান আশ্রয়স্থল ছিল বড় বোন শাহজাদী জাহানারা। তাই শাহজাদারাও প্রত্যেকেই বোনের জন্য ভালো হেকিম খুঁজতে থাকেন, কিন্তু তাদের পাঠানো হেকিমদের চিকিৎসাতেও কোনো কাজ হয় না। এর মধ্যেই শাহজাদা শাহ সুজা সন্ধান পান বিদেশি ফিরিঙ্গি চিকিৎসকদের, যারা শুধুমাত্র বিদেশি বণিকদের চিকিৎসা করতে ভারতবর্ষে আসত। ওই সময় ইউরোপের লোকদের ফিরিঙ্গি বলা হতো এবং এই ফিরিঙ্গি চিকিৎসকদের দল ভারতে আসত শুধুমাত্র ইংরেজ শিবিরে এবং সেখানে তারা ইংরেজ বণিকদের চিকিৎসা করত।
ওই সময় সুরাট বন্দরের পাশে ইংরেজদের একটি বাণিজ্য কুঠি ছিল। ইংরেজদের ওই শিবির থেকে হাতির পিঠে করে আগ্রায় আনা হয় ডাক্তার বৌটানকে। ইংরেজ বণিকরা মুঘল শাহী পরিবারের চিকিৎসার এই প্রস্তাবকে সুযোগ হিসেবে দেখেছিল। তারা মনে মনে ভেবেছিল সম্রাট কন্যাকে সুস্থ করে তুলতে পারলে তাদের বাণিজ্যের পথ আরও সহজ হবে। সম্রাট শাহজাহান ডাক্তার বৌটানকে শর্ত দেন রোগীকে যেন কোনো হারাম ঔষধ প্রয়োগ করা না হয়। এরপর ডাক্তার বৌটানের চিকিৎসায় কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন শাহজাদী জাহানারা। সম্রাট শাহজাহান ডাক্তার বৌটানকে পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। ইংরেজরা যেন ঠিক এই দিনটার জন্যই অপেক্ষা করছিল। ইংরেজ ডাক্তার পুরস্কারের এই ঘোষণার পর সম্রাট শাহজাহানকে বলেন, জাহাপনা, ঈশ্বরের কৃপায় আর আমার চেষ্টায় শাহজাদি আরোগ্য লাভ করেছেন, আর আপনি আমাকে চিকিৎসা করার অনুমতি দিয়েছেন। এজন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি নিজের জন্য কিছুই চাই না, শুধু আপনার কৃপা প্রার্থনা করছি। জাহাপনা, আমরা বণিক, অনেক দূর দেশ থেকে এখানে বাণিজ্য করতে এসেছি, কিন্তু আমাদের বাণিজ্য এখানে খুব ভালো চলছে না। শুনেছি বাংলা মুল্লুকে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। জাহাপনা, আপনি যদি আমাদের বাংলা মুল্লুকে বাণিজ্যের অনুমতি দিতেন, তাহলে আমাদের পুরো জাতি আপনার প্রতি কৃতার্থ হইবে। ডাক্তার বোটানির এই কথার পর সম্রাট শাহজাহান সঙ্গে সঙ্গেই তাদের বাংলায় ব্যবসা করার অনুমতি দিয়ে দেন। ইংরেজরা এ সময় শাহী মহলের অনেককেই তাদের দেশের বেশ কিছু মূল্যবান জিনিসপত্র উপঢৌকন দিয়ে মন জয় করেন। ইংরেজরা এরপর বাংলার সুবেদার শাহ সুজার অধীনে নামমাত্র করের বিনিময়ে বাণিজ্য করতে শুরু করেন। আর এরপর থেকেই পরবর্তী একশো বছরের মধ্যে ইংরেজরা পুরো বাংলায় তাদের ভিত এতটাই পাকাপোক্ত করে যে তারা সতেরোশো সাতান্ন সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ করার দুঃসাহস অর্জন করে এবং আরও একশো বছর পর তারা পুরো ভারতবর্ষই দখল করে নেয়। অথচ সম্রাট শাহজাহান সেদিন শুধুমাত্র আবেগের পরিবর্তে মগজ দিয়ে সিদ্ধান্ত দিলেই ভিন্নভাবে লেখা হতো ভারতবর্ষের ইতিহাস। ওদিকে শাহজাদী জাহানারা সম্পূর্ণ সুস্থ হলেও তিনি খুব একটা প্রাসাদের বাইরে বের হতেন না। তার মুখে পোড়া দাগটা থেকেই গিয়েছিল। আওরঙ্গজেব তার এই বড় বোন অর্থাৎ শাহজাদী জাহানারার কাছ থেকেই শিখেছিলেন কোরআন পাঠ। এমনকি শাহজাদী জাহানারা নিজে দায়িত্ব নিয়ে তার ছোট ভাইগুলোকে বিয়ে করিয়ে দেন, কিন্তু শাহজাদী জাহানারা নিজেই থাকেন আজীবন অবিবাহিত।
এ বিষয়ে ইরা মাখতি তার ডটার্স অব the sun গ্রন্থে লিখেছেন, জাহানারা ষোলোশো তেত্রিশ সালে সর্বপ্রথম বিয়ের আয়োজন করেছিলেন তার ভাই দারাশিকোর। দারাশিকো তার চেয়ে মাত্র এক বছরের ছোট ছিল। পিঠাপিঠি ভাই বোন হওয়ার কারণে তাদের মধ্যে অবিশ্বাস্য মিল ছিল। এতই মিল ছিল যে জাহানারা নিজেই লিখেছেন যে আমাদের শরীর দুটো, কিন্তু আত্মা একটি। শাহজাদী জাহানারা দারাশিকোর বিয়েতে প্রচুর খরচ করেছিলেন। ইরা মাখতি লিখেছেন, সেই বিয়েটি ছিল মুঘল ইতিহাসে অবিশ্বাস্য রকম ব্যয়বহুল। জাহানারা ওই বিয়েতে খরচ করেছিলেন মোট বত্রিশ লাখ রুপি। আসলে মুঘল রীতি অনুযায়ী সম্রাট কন্যাকে বিয়ে করত আরেক সম্রাট বা রাজার পুত্র, কিন্তু ওই সময় তার জন্য যোগ্য রাজপুত্র পাওয়া যাচ্ছিল না, ফলে তাকে আজীবন অবিবাহিতই থাকতে হয়। এমনকি তার আরেক বোন রওশনারাও একই কারণে অবিবাহিত ছিলেন। আর পরবর্তীতে যখন তার শরীর আগুনে মারাত্মকভাবে পুড়ে যায়, তখন শাহজাদী জাহানারা বিয়েতে আগ্রহই হারিয়ে ফেলেন এবং এরপর থেকেই তিনি একান্তে ইবাদত বন্দিগিতে নিজেকে ডুবিয়ে রাখতে শুরু করেন। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন একজন সুফি সাধক, আল্লাহওয়ালা বান্দি। ঠিক এই সময়টা থেকেই তিনি দিল্লির প্রখ্যাত আউলিয়া হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরগায় যাতায়াত বাড়িয়ে দেন। সম্রাট আওরঙ্গজেব মুঘল সিংহাসনে বসার পর যখন সম্রাট শাহজাহানকে বন্দী করে রেখেছিলেন, তখন পিতা শাহজাহানের মৃত্যু অবধি এই শাহজাদী জাহানারাই শাহজাহানের সেবায় নিজেকে নিযুক্ত রেখেছিলেন। বিখ্যাত ফরাসি পর্যটক ফ্রাঁসোয়া বার্নিয়া তার গ্রন্থ ট্রাভেলস ইন the Mughal এম্পায়ারে লিখেছেন, শাহজাদী জাহানারা অত্যন্ত সুন্দরী, জ্ঞানী এবং বিচক্ষণ ছিলেন। তার পিতা শাহজাহান প্রায় অধিকাংশ কাজই তার সাথে পরামর্শ করে করতেন। জাহানারাও পিতার প্রতি এতই খেয়াল রাখতেন যে দস্তরখানে কখনো এমন খাবার পরিবেশন করা হয়নি যা জাহানারার চোখ এড়িয়ে রান্না করা হয়েছে। কিন্তু শাহজাদির জন্য কোনো কুফু বা উপযুক্ত আমির কিংবা যুবরাজ খুঁজে না পাওয়ায় তিনি আজীবন কুমারী ছিলেন। শাহজাদী জাহানারা ছিলেন মুঘল শাহী পরিবারে প্রবল ক্ষমতাধর এক মহীয়সী। দিল্লির এই লালকেল্লা থেকে শুরু করে পৃথিবীর সপ্তম আশ্চর্য শাহজাহানের তাজমহল, সবগুলো ইমারত তৈরির পেছনেই ছিল জাহানারার প্রত্যক্ষ ভূমিকা। এ বিষয়ে ইরা মাখতি তার ডটার্স অব the sun গ্রন্থে লিখেছেন, যখন পশ্চিমা পর্যটকগণ ভারতবর্ষে আসত এবং রাষ্ট্রে মুঘল নারীদের প্রভাব প্রতিপত্তি দেখত, তখন তারা অত্যন্ত ঈর্ষান্বিত হতো। কেননা সে সময়ও ব্রিটেনের নারীরা সমাজে তেমন একটা মূল্যায়িত হতো না, যেমনটা ভারতের নারীরা মূল্যায়িত হচ্ছিলেন। ইরা মাখতি আরও লিখেছেন, পশ্চিমারা অবাক হতো নারীরা কিভাবে বাণিজ্য পরিচালনা করে, রাষ্ট্রকে পরামর্শ দেয় এবং পুরুষের উপস্থিতিতেও তারা কিভাবে মূল্যায়িত হতে হয়, বিশেষত শাহজাদী জাহানারা।
ষোলশো একাশি সালের সেপ্টেম্বরে সাতষট্টি বছর বয়সে শাহজাদী জাহানারা মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সংবাদ সম্রাট আওরঙ্গজেবের নিকট এমন এক সময়ে পৌঁছায় যখন তিনি আজমির থেকে দক্ষিণাত্যের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। মৃত্যুর পর শাহজাদী জাহানারার শেষ ইচ্ছে অনুযায়ী তাকে ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশে সমাহিত করা হয়। দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে কবরটি দেখতে পাচ্ছেন এটাই সম্রাট শাহজাহানের কন্যা শাহজাদী জাহানারার কবর। তার ওসিয়ত অনুযায়ী আজও কবরটি পুরোপুরি পাকা করা হয়নি।